প্রাইমারি এবং এসএলএসটি চাকরি প্রার্থীদের ইন্টারভিউ প্রস্তুতির পথ সুগম করতে আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হল বিশিষ্ট শিক্ষাবিদ বিকাশ মাহাতোর লেখা বই the unscripted classroom. রবিবার পুরুলিয়া মানভূম ভিক্টোরিয়া ইনস্টিটিউশনে প্রদীপন শিক্ষা প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে আয়োজিত একটি মক ইন্টারভিউ সেশনে বলরাম কলেজের অধ্যক্ষের হাত ধরে এই বইয়ের শুভ উদ্বোধন হয়। বইটিতে ইন্টারভিউ চলাকালীন করণীয় ও বর্জনীয় বিষয়, অপ্রীতিকর পরিস্থিতি সামলানো, বিদ্যালয় স্তরে সরকারি প্রকল্প, ডেমো টিচিং এবং সেলফ ইন্ট্রোডাকশন বা নিজের পরিচয় দেওয়ার সঠিক কৌশল বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। এক কথায়, শিক্ষকতার ইন্টারভিউ ক্র্যাক করার জন্য এটি একটি পূর্ণাঙ্গ গাইডবুক। বর্তমানে বইটি আমাজন, ফ্লিপকার্ট ও মেশোর মতো জনপ্রিয় ই কমার্স সাইটগুলিতে হার্ড কপি এবং ই বুক উভয় ফরম্যাটেই উপলব্ধ।
সম্ভবত চারে হবে তোমার। সম্ভবত চারে। চার নম্বর টেবিল। আমারটা একটু বলে দিবেন তো কোথায় আছে? মোটামুটি আধা ঘন্টা পরে। হ্যাঁ, ইয়ে হবে টেবিলটা।
জন্য তো আমরা বিভিন্ন বই পড়ে থাকি, সেরকম সাধারণ বই, কিন্তু মেন ফোকাস যে ইন্টারভিউতে কী ধরনের প্রশ্ন করা হবে, বোর্ডে কী ধরনের প্রশ্ন আমাদের করা হবে, সেইটা সম্পর্কে যাবতীয় মানে ইনফরমেশান এই বইটাতে রয়েছে। কোন কোন দিকগুলো আমরা জানবো, কোন কোন দিকগুলো আমাদের পড়া দরকার, সেটা সম্পূর্ণ একটি গাইড রয়েছে এখানে, যেটা পড়ে আমাদের যেটা পড়ে দেয় আমাদের খুবই উপকার হয় এবং ইন্টারভিউর জন্য নিজেকে প্রস্তুত করতে পেরেছি বইটা পড়ে।
বইটা করার আগে যেটা মাথায় রেখেছিলাম যে এখন তো হাতের কাছে সবার মোবাইল বা ইলেকট্রনিক গ্যাজেট ডিভাইস আছে, তাহলে কি করে সবার কাছে খুব চটজলদি পৌঁছানো যায়, এই জন্য এই বইটার আজকে যে ইবুক তার ভার্সন, তার সংস্করণটা এটা আজকে আমরা প্রকাশিত করলাম। যদিও এটা সেকেন্ড এডিশন, ফার্স্ট এডিশন আগে ছিল। আমরা এখানে ফোকাসটা রেখেছি মূলত ইন্টারভিউ মানে একটা প্রার্থীর শুধু তথ্য বা জ্ঞান যাচাই নয়, তার কারণ তার যে দক্ষতা, বিষয়গত দক্ষতার যাচাই অলরেডি লিখিত পরীক্ষাতে হয়েই থাকে। তাহলে ইন্টারভিউর ক্ষেত্রে যে প্রাইমারি ইন্টারভিউ শুরু হবে আর স্কুল সার্ভিস কমিশনের ইন্টারভিউ চলছে ইলেভেন টুয়েলভ আর নাইন টেনটা হতে চলেছে আর কিছুদিনের মধ্যে, তো সেক্ষেত্রে এই ইন্টারভিউ প্রস্তুতির জন্য ওরা কিভাবে ডেমনস্ট্রেশনের জন্য প্রস্তুত হবে, টিচিং ডেমনস্ট্রেশন, ওরা ওদের যে যোগাযোগ দক্ষতা, এক একজন ইন্টারভিউতে একটা প্রার্থী যে সমস্ত যাচাই করা হয় যে কথা বলার তৎপরতা কতখানি, ওর মধ্যে কমিউনিকেশন স্কিল কতটা রয়েছে, কোনো বিষয়কে গুছিয়ে কতটা বলতে পারছে, বা কোনো রিয়েল কোনো সমস্যা ওকে দিয়ে দেওয়া হলো সমাধান কতটা করতে পারছে, এই জায়গার উপর ফোকাস রেখেই মানে যতখানি না তথ্য দেওয়া আছে তার চেয়ে ঢের বেশি দেওয়া আছে যে ও কিভাবে ওর নিজের স্কিলগুলোকে ইন্টারভিউতে যেগুলো দেখা হয় সেই স্কিলগুলোকে ইমপ্রুভ করতে পারে, এনহান্স করতে পারবে, নিজেকে পার্সোনালিটি গ্রুমিং কী করে করতে পারবে, নিজেকে এক্সপোজ কীভাবে বলার মধ্য দিয়েও, বলার ভঙ্গির মধ্য দিয়েও কী করে আরও আকর্ষণীয়ভাবে উপস্থাপিত করা যায় নিজেদেরকে, এই জায়গার উপর ফোকাসটা বেশি রেখেছি।
তার পাশাপাশি হচ্ছে কারেন্ট ট্রেন্ড ইন এডুকেশন, মানে এই যে নিউ এডুকেশন পলিসি সারা দেশে শুরু হয়েছে এনইপি দু হাজার কুড়ি, এই শিক্ষানীতিতে কি বলা হয়েছে, কিভাবে মূল্যায়ন ব্যবস্থাটাই পাল্টে গেছে, বা শিক্ষা অধিকার আইন কীরকম আছে, সর্বশিক্ষা মিশন, সরকারি যে সমস্ত শিক্ষাক্ষেত্রে স্কলারশিপ আছে বা যে সমস্ত প্রকল্প আছে, একটা জেনারেল অ্যাওয়ারনেস যেটুকু একজন ওয়েল এডুকেটেড মানুষের কাছ থেকে আশা করা যায়, সেই জায়গাগুলোকেই ফোকাস করা হয়েছে।
দেখান।
রাজীব এটা রানু একটু আগে।